খুব মজাদার কফি বিস্কুট। যারা কফি পছন্দ করেন তাদের জন্য তো কথাই নেই, আর যারা কফি খেতে পছন্দ করেন না তারাও খেতে খুব পছন্দ করবেন কফি বিস্কুটটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণে বুঝেই গিয়েছেন আজকে আমার recipe coffee biscuit. Coffee biscuit বানাতে যা যা লাগছে: হাফ কাপ গুঁড়ো চিনি, হাফ কাপ তেল। আমি এখানে চিনিটা ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এবার দিয়ে দিব এক টেবিল চামচ কফি। আপনারা চাইলে কফিটা আলাদা করে মেল্ট করে নিতে পারেন অথবা চিনির সাথে ব্লেন্ডার করে নিতে পারেন। তবে আমি মেল্ট অথবা ব্লেন্ডার কোনোটাই করিনি, যাতে বিস্কিট বানানোর পরে কিছুটা দানা দানা থাকে। এবার একটা হ্যান্ড হুইকের সাহায্যে কফি, চিনি গুঁড়া এবং তেল খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিক্স করছি, এটা বলে বোঝানোর কিছু নেই। এই কাজটা যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা বিটার দিয়ে করে নিতে পারেন, খুব দ্রুত হবে এবং সময়ও বেঁচে যাবে। ক্রিমি স্ট্রাকচার আসা পর্যন্ত মিক্স করব। এবার শুকনো উপকরণ নিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনার নিলাম, এক কাপ ময়দা নিয়েছি এবং হাফ চা চামচ বেকিং পাউডার দিলাম। এবার এই দুটো উপকরণকে ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেছে। এবার শুকনো উপকরণকে মিশিয়ে নিব। এই কাজটা হাত দিয়ে করলেই ভালো হয়, তো আমি হ্যান্ড হুইক দিয়ে মিশাচ্ছিলাম, এটা এখন আর কন্টিনিউ করছি না। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যাতে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশে যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এবার বিস্কিটগুলো তৈরি করে নিব। একটা একটা করে তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে তৈরি করছি। এভাবে সবগুলো তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করতে পারেন। আমি বিস্কিটগুলো বেক করার জন্য একটা পিৎজা ট্রে নিয়েছি। ট্রের মধ্যে আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার সবগুলো বিস্কিট তৈরি করে সাজিয়ে নিব। আমার সবগুলো বিস্কিট তৈরি করা হয়ে গেছে। এবার বেক করে নিব। আমি বিস্কিটগুলো চুলায় বেক করব। এর জন্য আগে থেকে একটা কড়াই চুলায় বসিয়ে রেখেছিলাম, হালকা মিডিয়াম লো হিটে দশ মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। এবার ট্রেটা কড়ার মধ্যে দিয়ে দিব। ঢেকে দিয়ে বেক হওয়ার জন্য অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট পর ঢাকনা খুলে দেখব বিস্কিটগুলো খুব নরম থাকবে। ঢাকনা খুলেই কেউ বিস্কিটগুলো উঠাতে যাবেন না, না হলে ভেঙে যাবে সবগুলো। এবার ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। ঠান্ডা হয়ে গেছে আমার বিস্কিটগুলো, দেখতেই পাচ্ছেন এবার অটোমেটিক উঠে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার বিস্কিটের সাইজগুলো খুব একটা সুন্দর হয়নি, কিছুটা ছড়িয়ে গিয়েছে। ছড়িয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি বিস্কিটগুলো বানিয়ে সাথে সাথেই বেক করতে দিতে পারিনি, এর জন্যই এমন হয়েছে। কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হয়নি, খেতে বেশ মজাই হয়েছে। আমার রেসিপিটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।